আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। দেশ ও দেশের বাইরে থেকে আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে ভিডিওটা শুরু করেছি আমি বিকাল থেকে। বিকালে হঠাৎ করে একটু সেমাই খেতে ইচ্ছে করলো, ভিজানো সেমাই। তাই এই তো প্যাকেটের যে সেমাইগুলো আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ঢেলে আমি দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপরে বাদাম কুচি সব কিছু কেটে আমি এখন দুধটা ঢেলে দিলাম। এই সেমাইটা রান্না করা কিন্তু একেবারেই সোজা, খুবই ঝামেলা মুক্ত। সেমাইটা এত দ্রুত রান্না করা যায়, যখন তখন মানে যদি খেতে ইচ্ছে করে সাথে সাথে কিন্তু ভিজালে বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে হয়ে যায় সেমাইটা। আজকে আমরা এই মানে যে রাতে যে সেমাইটা, এটা হলো আর কি বিকালের একটা নাস্তা যে আইটেম থাকে ওই হিসেবে আমি মাঝে মধ্যে করি, এই জন্য বিকালেই করি। দেখা গেছে যে সেমাইটা করেছি, বাচ্চাদের একটু হালকা পাতলা নাস্তাও হয়ে গেল, প্লাস খাওয়াও হয়ে গেল। এগুলো সকালে খাওয়া পড়ে না তেমন একটা, বেশিরভাগই বিকেলেই খাওয়া পড়ে। এই জন্য আমি বিকালেই তৈরি করি যাতে নাস্তার আইটেমের সাথে এটা হয়ে যায় সাথে সাথে। বাচ্চারা এগুলিই খাবে আর অন্য কিছু খাবে না। আমি হয়তো বা এক কাপ চা পরে বানিয়ে খাবো, সেমাই যদি খাইও পরে বানিয়ে খাবো। আর আমার শাশুড়ি মারা তাদেরকে আমি হয়তো বা পিঠা ভাজা কিংবা মুড়ি দিয়ে তারা খাবে। মুরব্বিরা কিন্তু এগুলা দিয়ে সেমাই দিয়ে খেতে পছন্দ করে, তাদেরকে এইভাবেই আমি দিই। আবার যদি থাকে তারপরের দিন একটু ই দিয়ে দিব, মুড়ি দিয়ে দিলে সকালে নাস্তাও হয়ে যাবে। এই জন্য আমি বিশেষ করে বিকালেই এই সেমাই এরকম মানে এগুলো আমি বিকেলেই করি। যাই হোক, তারপরের দিন দেখলেন তো এর আগের দিন আমি মানে ঘরের কাজকর্ম অনেকটা মানে রান্নাঘরের গুছিয়ে গুছিয়ে নিয়েছিলাম, মানে ডিপ ক্লিন কাজ করেছিলাম, আগের ভিডিওতে দেখেছিলেন। তারপরের দিন বেড়াতে যাব। বেড়াতে কোথায় যাচ্ছি একটু পরে জানতে পারবেন। এই তো সকালে ঘুম থেকে উঠে হালকা পাতলা নাস্তা, ওই তো দেখলেন যে আমি সেমাইটা বানিয়েছিলাম না, ওটাই ছিল। সবাই কি করেছি অফ ক্যামেরাতে, পিঠা ছিল, পিঠা ভেজেছিলাম, পিঠা দিয়ে সেমাই নাস্তা খেয়েছি, বেশি ঝামেলা করিনি। যেহেতু সকাল সকাল যেতে হবে এজন্য নাস্তার আর রুটি বানানোর আর প্যারাটা রাখিনি। তারপরে চলে গেলাম বেড়াতে। কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকেন, শেষ পর্যন্ত থাকেন, অবশ্যই জানতে পারবেন। তারপর এই তো রেডি টেডি হয়ে গাড়িতে উঠে বসে পড়লাম, এখন চলে যাব। তারপর চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি এটা দেখেন, হয়তোবা চিনতে পারবেন। এটা হলো সোনারগাঁ যে রামিল হোটেলটা আছে, রিসোর্টটা আছে, ওটাই এটা। রিসোর্টের নামটা ভুলে গেছি, রেওয়ামিল না জানি কি, নামটা আমার মনে আসছে না, এরকমই নামটা হবে। এই তো সোনারগাঁও যে পানাম যে জাদুঘর, আমার নানির বাসায় যাচ্ছি আজকে। কিসের জন্য যাচ্ছি এটা পরে একটু পরে জানতে পারবেন। যাই হোক, এই তো অনেক মানে জাম ছিল সামনে চৌরাস্তার মধ্যে, জাম টাম শেষ করে তারপরে এই তো নানির বাসায় আস্তে আস্তে চলে আসলাম। অনেক ভিডিও আর কি একটু একটু করে করেছি, আপনাদের পুরো ভিডিও দেখাতে গেলে দেখা যায় ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তাই ছোট আকারে ভিডিওটা রেখেছি, সবাই স্কিপ না করে দেখবেন। আর আজকের ভিডিওটা যদি আমার কোনো জায়গায় একটু হলেও ভালো লাগে, এই তো আমার কথা বা কাজ কি বা এই তো প্রাকৃতিক দৃশ্য যদি একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তারপরে যে দেখলেন নানি বাসায় চলে এসে পড়েছি। এটা ছিল গ্রামের ভিতরে যে এই পানাম নগরীতে যে রাস্তা, কৃষ্টপুরা গ্রাম, আমাদের নানির বাড়া যে গ্রামটা আছে কৃষ্টপুরা বলে, ওই গ্রামটার ভিতরে।
আসলাম 1-1.5 ঘন্টা হয়েছে। একটু বাইরে যেতেছি হাঁটতে। আকাশটা খুব সুন্দর, বৃষ্টি আইতাছে, ঝিরি ঝিরি বৃষ্টি আসতেছে, আকাশটা খুব সুন্দর।
সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন।
এই যে
নামাজের ব্যাপারে উদাসীন, নামাজের ব্যাপারে যেমন বিশেষ করে আমরা
দিনটা ছিল শুক্রবার, তাই মসজিদে কিন্তু খুতমা চলছে। আমি যেহেতু ভিডিওটা বাইরে করছি, আপনারা প্লিজ কোনো কিছু মনে করবেন না।
না, এই এক ধরনের উদাসীন।
জুম্মা নামাজের।
ব্যবসা বাণিজ্য।
এই তো এখানে একটু হাঁটছি আর মেয়েকে বললাম যে একটু ছবি তোলো, কারণ পরে যাওয়ার সময় হয়ে যাবে, ছবি তুলতে পারবো না। এখানে কিন্তু দাঁড়িয়ে ছবি তুললে খুবই খুবই সুন্দর লাগে, তাই মেয়েকে বললাম। কিন্তু এরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে না কিন্তু বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তাই বললাম যে তাড়াতাড়ি তোলো, নাহলে বৃষ্টি আরও বেশি পড়ে যাবে। ঝিরিঝিরি পড়ছে, এই জন্য একটু ঘোলা ঘোলা আসছে মনে হয় ক্যামেরাতে, কিন্তু কি জানি আর কি আপনারা আর কি বুঝতে পারছেন কি না, কিন্তু ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে, তুষার বৃষ্টি বলে না, এরকম বৃষ্টি পড়ছে। আমরা বেশি সময় এখানে থাকতে পারিনি, পরে জোরে বৃষ্টি চলে আসলো, তাড়াতাড়ি করে ঘরে চলে গেলাম একটু বাইরে আর কি। নানির বাসায় বেশি সময় ধরে কিন্তু আসতে পারি না, খুবই কম কম সময় নিয়ে আসতে হয়, এই জন্য এরকম হাঁটতেও পারি না আগের মতো যে একটা থেকেছি কিংবা অনেক জায়গায় গিয়েছি সেরকম একটা থাকাও হয় না। যাই হোক, এই তো আমাদের নানি বাসাটা এলাকাটা কীরকম দেখলেন, একটু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। রাস্তাগুলো কিন্তু আগে কাঁচা রাস্তা ছিল, এখন একটু পাকা হয়েছে, গাড়ি ঘোড়া চলে। আগে কিন্তু একেবারেই কাঁচা রাস্তা ছিল। যাই হোক, এই তো সামনে একটা পুকুর, পুকুরটা কিন্তু অনেক আগে মানে সবাই আমরা গোসল করতাম, কিন্তু এই পুকুরে এখন কেউ গোসল করে না, মানে ই দিয়ে কচুরি পানা দিয়ে সব ভরে শেষ। যাই হোক, অন্যরকম হয়ে গেছে, আগের মতন আর সেই নেই, আগের মতন যে সুন্দরতা নেই, সব কিছু এলোমেলো হয়ে গেছে। আগের মতো যে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ ছিল এখন সেটাও নেই। যাই হোক, আগের দিনগুলো মনে হলে কিন্তু অনেকটাই খারাপ লাগে। নানি বাসায় অনেকটা সময় আমার ভালো কেটেছে, অনেক বেড়াতে এসেছিলাম। ছোটোবেলার কথা মনে পড়লে সবারই একটু খারাপ লাগে, তাই আমারও একটু লাগলো। যাই হোক, এই তো আজকে যে নানি বাসায় যে কারণে এসেছি সেটা তার বলা হলোই না। মামাতো ভাইয়ের আজকে বিয়ের কথাবার্তার অনুষ্ঠান মানে আয়োজিত হবে, কি হবে না হবে পরবর্তীতে ভিডিওতে দেখতে পারবেন। পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওতে এখানে আমি শেষ করলাম। আর অবশ্যই ভিডিওটা দেখবেন, পরবর্তী ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।